ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৭টি ব্যাংক হিসাবের তথ্য পেয়েছে দুদক। এসব ব্যাংক হিসাবে ৩,৮৩,৩৬,৯৫৮ টাকা জমা থাকার তথ্য আদালতকে জানিয়েছে দুদক। শেখ হাসিনার ১৭টি ব্যাংক হিসাবের মধ্যে ৩টি ব্যাংক হিসাবে কত টাকা জমা হয়েছে সেই তথ্য উল্লেখ নেই। একটি হিসাবে জমা থাকা অর্থের পরিমাণ মাত্র ৫ টাকা, আরেকটি ব্যাংক হিসাবে জমা থাকা অর্থের পরিমাণ ১৫০ টাকা। একটি ব্যাংক হিসাবে সর্বোচ্চ জমা থাকা অর্থের পরিমাণ ১,৬১,০০,০০০ টাকা। এ ব্যাংক হিসাবটি শেখ হাসিনা ও শেখ রেহেনার যৌথ হিসাব। এছাড়াও অবরুদ্ধ করা আরও একটি যৌথ ব্যাংক হিসাবে রয়েছে শেখ হাসিনা এবং শেখ রেহেনার নামে। এর বাহিরে শেখ রেহেনার নামে ৬টি ব্যাংক হিসাবের তথ্য পেয়েছে দুদক। তাতে জমা থাকা অর্থের পরিমাণ ২,২৩,৯৬,১৬৭ টাকা। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি ব্যাংক হিসাবে ১,১৭,১৫,২৭১ টাকা জমা থাকার তথ্য পেয়েছে দুদক। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ২৯টি ব্যাংক হিসাবে তথ্য পেয়েছে দুদক। এসব ব্যাংক হিসেবে জমা থাকা অর্থের পরিমাণ ৪৬৬,২৬,৮৮,২৭৬ টাকা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহেনা সহ তাদের সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসেবে বিস্তারিত তথ্য আদালতের কাছে তুলে ধরেছে দুদক।